ওম পথের সঞ্চয়। তোমরা মানুষ, আমিও মানুষ। মানুষের প্রতি মানুষের কি কর্তব্য, তাহা বলিলে তোমাদেরও চলিবে না, আমারও চলিবে না। আমি তোমাদের গুরু হইয়াছি বলিয়া তোমাদের উপরে কর্তৃত্ব করিবার অধিকার পাইয়াছি, তাহা নহে। গুরু হইয়া তোমাদের সর্বাঙ্গীন সেবার অধিকার আমি অর্জন করিয়াছি। অনেক লোকেই জানে না যে অধিকার কথাটার নিগূঢ় অর্থ হইতেছে দায়িত্ব। আমি দায়িত্ব লইয়াছি, দায়িত্ব পালনের চেষ্টাও করিতেছি। তোমাদের কোনো আচরণে আমার কর্তব্য পালনের পথে বিঘ্ন সৃষ্টি হওয়া সঙ্গত নহে।